আচমকা জিবি হাসপাতাল ও এজিএমসি পরিদর্শন করলেন স্বাস্থ্য সচিব ডক্টর সন্দীপ আর রাথোর। বৃহস্পতিবার সকালে তিনি আচমকা পরিদর্শনে আসেন এবং হাসপাতালের চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন। চিকিৎসক নার্সদের সঙ্গে কথা বলেছেন, তাদের কাছ থেকে পরিষেবা সংক্রান্ত বিষয়ে খোঁজ খবর নিয়েছেন। হাসপাতালে সঠিকভাবে পরিষেবা প্রদানে কী কী সমস্যা বা অসুবিধে হচ্ছে, এইসব সমস্যা সমাধানে কী কী পদক্ষেপ গ্রহণ করতে হবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। জিবি হাসপাতাল প্রাঙ্গণে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্বাস্থ্য সচিব বলেন, তিনি জিবির পরিষেবা খতিয়ে দেখতে এবং কী কী সমস্যা রয়েছে তা জানতেই হাসপাতালে এসেছেন। পাশাপাশি তিনি বলেন, উন্নত চিকিৎসা পরিষেবা প্রদান করতে আধুনিক যন্ত্রপাতি ক্রয় করা হবে। হাসপাতালে একের পর এক কেন চুরির ঘটনা ঘটে চলেছে, অথচ রয়েছে নিরাপত্তা কর্মী, রয়েছে সিসিটিভি ক্যামেরা? এই প্রশ্নের জবাবে স্বাস্থ্য সচিব বলেন, জিবি হাসপাতালের চারিদিকে কোনো প্রাচীর নেই, তাই এই চুরির ঘটনা ঘটে চলেছে। তবে নিরাপত্তা কর্মীদের বিষয়ে স্বাস্থ্য দপ্তর থেকে পদক্ষেপ গ্রহণ করা হবে।
দেখেন, আমাদের জিবি হসপিটাল আর Agartala গভর্নমেন্ট মেডিকেল কলেজ হচ্ছে টার্সিয়ারি কেয়ার সেন্টার, একমেয় রাজ্যের গভর্নমেন্ট মেডিকেল কলেজ। আজকে আমি এই মেডিকেল কলেজের ক্যাম্পাসের মধ্যে প্রত্যেক বিভিন্ন ডিপার্টমেন্টে ঘুরেছি, ওনাদের কী অসুবিধা অসুবিধা আছে এটা জানতে পেরেছি। প্লাস এখন আমরা একটা সভা করব, যার মধ্যে আবার ওনার কোনো যদি ইস্যু থাকে এটা নোট করব। আর একটাই পারপাস হচ্ছে যাতে আমরা এই যে টার্সিয়ারি কেয়ার সেন্টার, এটাকে আমরা সব সুবিধা, একটাও পেশেন্ট এখান থেকে বাইরে যেতে না যায়, সব সুবিধা যাতে এখানে পেতে পারে এবং সেন্টার অফ এক্সেলেন্স যাতে তৈরি করা যায়, এই উদ্দেশ্য নিয়েই আজকে এই মিটিং হচ্ছে।
কোনো ধরনের ত্রুটি কি পাওয়া গেছে কিছু, মানে কোন জায়গায় কী করতে হবে নতুন করে?
না না, এরকম কোনো ত্রুটি না। আমরা যত যত যেখানে যেখানে কিছু রিনোভেশনের দরকার আছে, কোনো নতুন মেশিনের দরকার আছে, সেটা আমরা টেক আপ করবো, এটা আমরা আমরা প্ল্যানিংয়ের মধ্যে।
কিছুদিন পরে পরে চুরির একটা ঘটনা ঘটে, সেই বিষয়টা কীভাবে দেখছে ডিপার্টমেন্ট?
না, এটা যেহেতু এটা পুরোটাই আমার বাউন্ডারি ওয়াল নাই, আমরা সব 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 জায়গাতে তো পুরো দেখতে পাচ্ছি না, কিন্তু আপনি সঙ্গে সঙ্গে এটাও দেখেছি যে আমাদেরই সিকিউরিটি এটা একে ধরে ফেলছে। তো এটা আমরা এটা লেগে সজাগ আছি। আমরা আবার ভবিষ্যতে এরকম যাতে না হয় এরকম সিকিউরিটিকেও নির্দেশ দিয়েছি।
জিবি হাসপাতাল পরিদর্শনকালে স্বাস্থ্য সচিবের সঙ্গে জিবির এমএস ডক্টর শঙ্কর চক্রবর্তী সহ অন্যান্য স্বাস্থ্য আধিকারিকেরা উপস্থিত ছিলেন। মাঝে মধ্যে স্বাস্থ্য সচিব বা দপ্তরের অধিকর্তা যদি আচমকা হাসপাতালগুলো পরিদর্শন করেন, তাহলে সরকারি হাসপাতালগুলোর পরিষেবা আরও অনেকটা উন্নত হবে। Bureau report, news prime Tripura.